বিসমিল্লাহ। অনেক মজা। বিসমিল্লাহ। অনেক মজা। হ্যালো গাইস, দেখুন আমার আম্মু আজকে গরুর মাংস রান্না করবে। এখন আমার আম্মু মেখে নেবে ভালো করে, সব মশলা দিয়ে দিয়েছে।
চাঁদ হয়ে গেল। চাঁদ হয়ে গেল।
দেখুন হ্যালো এভরিওয়ান, আমাদের মসজিদে একটি ছেলে গজল বলছে। ওয়াও, অনেক সুন্দর হচ্ছে ও। আমারও কিন্তু কালকে খেলা, একটু আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যেন পারি। আর আজকে আমার আম্মু গরুর মাংস আর রুটি রান্না করলো, তাই আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব না আপনারা কিন্তু করেন না, তাহলে আমার আম্মু আর ভিডিও ইউটিউবে ছাড়বে না।
এই স্যার হাত ধরে ধরে ঘুরি। স্টার্ট। জিগা ঠ্যাং না আমার এই ব্যাগ একই এর মধ্যে নে হিগা পাঁচ ছয়টা না হিগা বেলা এর মধ্যে নেই, এর মধ্যে না জিগা ফেলেছি। টাকা দিব
না না।
পয়সা দিব
না না।
এতদিন কোথায় ছিলে?
নানার বাড়ি।
কি খেয়েছো?
অনেক কিছু।
আমার জন্য কি এনেছো? দাদার।